আমি doctor Rajib Kumar Chatterjee, Modern Homeopathic Research Centre Dhakuria তরফ থেকে বলছি। আমাদের সেন্টারে 3/8/25-এ 50 বছর বয়সী একজন মেল পেশেন্ট আসে, যার ডায়াগনস্টিক রিপোর্ট ছিল cystic colloidal nodule at left lobe of thyroid এবং তার কমপ্লেন ছিল acute thyroiditis with swelling and tenderness. তার মানে হচ্ছে thyroid গ্ল্যান্ডে প্রদাহ ছিল এবং সেইখানে ফোলা এবং ধরলে লাগতো। লেফট লোব অফ thyroid এ এই জিনিসটা ঘটেছিল এবং তার ঢোক গিলতে গেলেও সমস্যা হতো, that is difficulty in deglutition. এবার ওনাকে মেডিসিন দেওয়া হয়, মাত্র একবারই ওনাকে ওষুধ দেওয়া হয়েছে। তারপর উনি 9/9/25-এ আজকে এসে রিপোর্ট করছেন যে ওনার যে সোয়েলিংটা অ্যাবাউট 80%, আমরা ফিজিক্যালিও দেখছি অ্যাবাউট 80% বা কিছু খুঁজেই পাচ্ছি না, নেই, টেন্ডারনেস ওনার নেই এবং উনি ডিগ্লুটেশনও কোনো কষ্ট পাচ্ছেন, অর্থাৎ ঢোক গিলতে কোনো প্রবলেম হচ্ছে না এবং ঝুঁকে গেলেও যে ঘাড় ঘোরালেও যে ব্যথা লাগতো তাতেও উনি কমফোর্টেবলি করতে পারছেন। অর্থাৎ আমরা ভালোভাবে দেখাতে পারছি যে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের এফিক্যাসি কতটা, যে thyroid নডিউলও ভালোভাবে আমরা ম্যানেজ করতে পারি, যেটা সার্জারি বা অপারেশনের কেসের দিকে গিয়েছিল, যেটা আমাদের পেশেন্টের বয়ান থেকেই আমরা পেয়ে যাচ্ছি যে ডাক্তাররা আদার স্ট্রিমে তাই অ্যাডভাইস করেছিলেন। অর্থাৎ মাত্র এক মাস সময় 3/8/25 থেকে 9/9/25-এর মধ্যে এত বড় একটা thyroid টিউমার, যার মাপ ছিল 5.0 সেন্টিমিটার ইন্টু 4.1 সেন্টিমিটার, সেটা যে প্রায় ভ্যানিশ হয়ে যেতে পারে হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে, তা আমরা খুব সফলভাবে দেখাতে পারলাম। এবার আমরা পেশেন্টের কাছে সরাসরি জিজ্ঞাসা করছি, আপনি এসেছিলেন 3/8/25-এ আমাদের সেন্টারে, কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার বাঁদিকে thyroid গ্রন্থির মধ্যে
বাঁদিকে কোথা? আচ্ছা
গলায় বাঁদিকে thyroid গ্রন্থির মধ্যে একটা সিস্ট মতো হয়েছিল 2 ইঞ্চি মতো, মানে যেটা বাইরে আমি পরীক্ষা করে পেয়েছিলাম। তা বাইরে ডাক্তার দেখিয়ে সবাই আমাকে অপারেশন করতে বলেছিল, কিন্তু আমি একজন বিশেষ সোর্স মারফত আমি আপনাদের এই চেম্বারে খোঁজ পাই। তা সেখানে আমি এসে তখন আমার সমস্যা ছিল হচ্ছে ব্যথা ছিল বাঁদিকটায়, আর হচ্ছে আমি ঢোক গিলতে গেলে ব্যথা লাগতো, আর আমি এদিক ওদিক ঘোরাতে পারতাম না।
আচ্ছা, তখন আপনার কি সমস্যা হতো? আচ্ছা, আর আপনি যে মাথা নিচু যদি করতে ঘোরাতেন
কিছু করলে হ্যাঁ, তখন একটা আমার শ্বাস নিতে মনে হচ্ছে না কষ্ট হচ্ছে।
কষ্ট হতো। আচ্ছা, এছাড়াও আপনার অন্য টুকিটাকি সমস্যা ছিল, তার জন্য আপনার চিকিৎসা চলবে।
তো আছে।
এবার আপনি ফাইনালি আজকে 9/9/25-এ রিপোর্ট করছেন, এখন আপনার ওই কমপ্লেনগুলো কিরকম আছে?
হ্যাঁ, না, সেখান থেকে দাঁড়িয়ে আমার প্রায় 60 to 80% মোটামুটি রিকভারি হয়েছে। এখন আর আমার ঘাড় ঘোরাতে গেলে ব্যথা লাগে না, ঘাড় নিচু করলে ঢোক গিলতেও কোনো সমস্যা না, বা ঘাড় নিচু করলেও এখন আগে যেটা মনে হতো যেমন অক্সিজেন নিতে প্রবলেম হচ্ছে, এখন সেই সমস্যাটা হয়।
যে সোয়েলিংটা ছিল, সোয়েলিংটা কিরকম আছে?
সোয়েলিংটা এখন মানে আমি বুঝতে পারছি না আমার সেটা কোথায় গেল, আছে আছে না সামান্য একটু খোলা আছে, কিন্তু আছে না কোথায় গেল, মানে উড়ে যাওয়ার মতো অবস্থা, বুঝতে পারছি না কোথায় গেল, না গলার অন্য কোথাও চলে গেছে কিনা সেটা বুঝতে পারছি, কিন্তু আপাতত কিছু বুঝতে পারছি না আমি যে কোথায় আছে, কিন্তু ব্যথা ট্যাথা কিছু নেই।
একেবারে সেরকম বোঝা যাচ্ছে না, বুঝতে পারছেন না। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার যা কমপ্লেন ছিল, যা কষ্ট ছিল, সেইখানে আপনি স্যাটিসফাইড আছেন তো?
সেটা নিয়ে, হ্যাঁ, যেটা নিয়ে সেটা নিয়ে আপাতত আমি স্যাটিসফাই।
আচ্ছা, আপনার সঙ্গে এসেছেন আপনার ভাই।
আমার ওয়াইফ।
আচ্ছা, ওনার যা কষ্ট ছিল, ওনার কষ্টটা আর আজকে যা অবস্থা, আপনি তাতে কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট তো বটে আছি।
আচ্ছা আচ্ছা, এবার আপনাদের জিজ্ঞেস করছি যে আমরা যে আপনাদের বক্তব্যটা ফেসবুক, ইউটিউব শিক্ষামূলক পারপাসে যদি দিই, যাতে অন্য লোকেরাও উপকৃত হয়, তাতে আপনাদের কোনো আপত্তি নেই তো?
হ্যাঁ,
না না, আমরা কোনো আপত্তি নেই, তাতে আমি
আমি চাই তো যে আমার মতো যারা কষ্ট পাচ্ছে তারাও যাতে এসে আপনার এখানে এসে উপকার হয়।
তারা যাতে সার্জারিতে।
ধন্যবাদ।